আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আমাদের রেসিপি হলো বুটের ডাল দিয়ে পোলাও রান্না। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, একটি স্টার মশলা, অল্প পরিমাণ জিরা। জিরা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিব আদা এবং রসুন বাটা 2 টেবিল চা চামচ। নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমরা 2 টেবিল চা চামচ লবণ দিয়ে দিয়েছি এবং একটি টমেটো ফালি করে কেটে নিব। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব বুটের ডাল। বুটের ডালটি আমরা ভালোভাবে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বুটের ডাল দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে ডালটি আমরা কষিয়ে নিচ্ছি। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর 3 থেকে 4 মিনিট পর এর মধ্যে আমরা দিয়ে দিব পোলাওর চাল। পোলাওর চালটি আমরা ভালোভাবে ধুয়ে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম এবং পানি ঝরিয়ে নিয়েছি। পোলাওর চাল এবং বুটের ডাল ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিয়ে নেওয়ার পর চালটি যখন কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে দেওয়ার পর আমরা আবারও একটু নাড়াচাড়া করে অ্যাড করে নেব বাদাম বাটা। এখানে আমরা কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি এবং এখন আমরা দিয়ে দিব মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং দিয়ে দিব খাঁটি ঘি বা গাওয়া ঘি। 2 থেকে 3 টেবিল চা চামচ ঘি দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। খাঁটি ঘিটি আমরা বাসায় তৈরি করেছি, আমাদের চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। অ্যাড করে নিচ্ছি কেওড়া জল। কেওড়া জল দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি একদম টেনে গিয়েছে। খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দেখতে কতটা ঝরঝরে তুলতুলে হয়েছে। এখন আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার বুটের ডাল দিয়ে পোলাও রান্না। এই রেসিপিটি আপনারা যে কোনো ওকেশনে সার্ভ করে নিতে পারেন। পোলাও রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।